আসসালামু আলাইকুম। 2025 সালে তোমরা যারা এসএসসি ও দাখিল পরীক্ষা দিবা তাদের জন্য আজকের এই ভিডিও ক্লাসটি। বিগত 10 বছরে বিভিন্ন বোর্ডে এই অঙ্কটি একাধিকবার এসেছিল। তো আমরা এই অঙ্কটি আজকে সমাধান করা শিখব খুব সহজ নিয়মে। তোমরা মনোযোগ সহকারে পুরো ভিডিও ক্লাসটি দেখতে থাকো। এখানে বলা আছে একটি গুণোত্তর ধারার তৃতীয় পদ 1 ভাগ √3 এবং অষ্টম পদ 4√2 ভাগ 27 হলে ধারা নির্ণয় করো, অথবা বলতে পারো পঞ্চম পদ নির্ণয় করো। তো আমাদের অঙ্ক যেটাই চাক না কেন, প্রথমে আমরা যদি এই গুণোত্তর ধারা এ এবং আর এর মান বের করতে পারি তাহলে আমরা ধারাও নির্ণয় করতে পারবো এবং পঞ্চম পদও নির্ণয় করতে পারবো। কথা না বলে আমরা অঙ্কটি সমাধানে চলে যাব, তোমরা একটু ধৈর্য সহকারে দেখতে থাকো। তো এখানে দেওয়া আছে যে প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর। যেহেতু এখানে তৃতীয় পদ দেওয়া আছে 1 ভাগ √3, তো এখন আমরা সূত্রটা লিখব। যেহেতু এটি গুণোত্তর ধারা, তাহলে গুণোত্তর ধারার সূত্র হচ্ছে এন তম পদ সমান সমান আমরা লিখতে পারি a r to the power n minus 1। যেহেতু তৃতীয় পদ আছে তাহলে আমরা তৃতীয় পদ সমান লিখতে পারি a r to the power n এর জায়গা কত হবে 3 মাইনাস 1। তাহলে অতএব আমরা লিখতে পারি এখানে a r to the power 2 equal to, যেহেতু তৃতীয় পদ দেওয়া আছে 1 ভাগ √3, তো আমরা এখানে 1 ভাগ √3 নিয়ে এখানে আমাদের এক নম্বর সমীকরণ লিখতে পারি। তোমরা দেখো আমাদের তৃতীয় পদ দেওয়া আছে 1 ভাগ √3। এরপর এখানে অষ্টম পদ দেওয়া আছে 4√2 ভাগ 27। তো এখানে আমরা লিখতে পারি এইটতম পদ, ওকে, এইটতম পদ হচ্ছে a r to the power 8 minus 1। তাহলে অতএব এখন আমরা লিখতে পারি a r to the power যদি বাদ দেওয়া যায় 7 ইকুয়াল টু, যেহেতু অষ্টম পদ দেওয়া আছে 4√2 ভাগ 27। তো এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। ওকে, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে সবসময় দ্বিতীয় সমীকরণকে প্রথম সমীকরণ দ্বারা ভাগ করতে হয়। তো আমরা লিখতে পারি দ্বিতীয় সমীকরণ ভাগ প্রথম। ওকে, তো এখানে লিখতে পারি a r to the power 7 ভাগ a r to the power 2 equal to, এখানে দেওয়া আছে 4√2 ভাগ 27। এরপর আমরা এখানে ভাগ লিখতে পারি, ভাগ দেওয়া আছে এখানে আছে 1 ভাগ √3, তো এখানে আমরা লিখতে পারি 1 ভাগ √3। ওকে, যদি আমরা এ এ ক্যান্সেল করি, যেখানে 7 আছে, আমরা জানি যদি বেস একই হয় তখন পাওয়ারগুলো কি হয়, ভাগ অবস্থা থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, তাহলে বিয়োগ করলে তখন হবে এখানে r to the power 5 equal to 4√2 ভাগ, তো আমরা যদি 27কে এভাবে ভাঙাই অর্থাৎ 3 ইন্টু 9, এরপর আমরা ভাগকে কি দেবো, গুণন দিয়ে দেবো। যদি গুণন দেই তাহলে উপরে √3 চলে যাবে আর নিচে কি আসবে 1। ওকে, এরপর আমরা আবার লিখব a r to the power 5 equal to 4 √2 ভাগ, তো এখানে আমরা এই যে থ্রির মধ্যে √3 দুটো আছে, তো আমরা এখানে √3 দুটো লিখতে পারি, √3 into √3 into 9, কারণ √3 √3 গুণ করলে কত আসবে, 3 হবে। এরপর ইন্টু √3 ভাগ আমরা নিচে 1টা লিখতে পারি, যাতে করে এই √3 আর এই √3 আমরা কি করতে পারি, ক্যান্সেল করতে পারি। তাহলে এখানে থাকলো হচ্ছে r to the power 5 equal to, তো এখানে লিখতে পারি 4 √2 ভাগ, এখানে যদি আমরা এটা গুণন করি তাহলে হবে 9 √3। এখন আমরা আর এর মানটা বের করতে পারবো, তাহলে r to the power 5 equal to √2 ভাগ √3, এরপর পাওয়ার আমরা 5 দিতে পারি, কারণ তোমরা যদি 5টা √2 গুণন করো তাহলে হবে 4 √2 এবং 5টা √3 গুণন করলে 9 √3 হবে। তাহলে উভয় পাশে যদি আমাদের 5 ক্যান্সেল হয়ে যায় তাহলে আমরা আর এর মানটা পাবো হচ্ছে √2 ভাগ √3। ওকে, তাহলে যেহেতু আমরা আর এর মান পেয়ে গেছি, অর্থাৎ সাধারণ অনুপাত পেয়ে গেছি, এখন আমাদের প্রথম পদটা বের করতে হবে। প্রথম পদ বের করতে পারলে আমাদের ধারা নির্ণয় করতে পারবো এবং পঞ্চম পদও নির্ণয় করতে পারবো। আর এর মান 1 নং সমীকরণে বসাবো, আমরা 1 নংয়ে বসাই। এখানে আমাদের 1 নং সমীকরণ কি আছে আমরা একটু দেখে নিই। এখানে 1 নং সমীকরণ আছে a r square equal to 1 ভাগ √3। তো আমরা এই জায়গাটাতে আমরা 1 নং সমীকরণে আমরা কি করব, আর এর মানটা বসাবো। তাহলে এখানে যদি লিখি এ গুণন আর এর মান আছে হচ্ছে √2 ভাগ √3, এরপর আমরা উপরে স্কোয়ার দিতে পারি, যেহেতু আমরা এখানে এই স্কোয়ার আছে, দেখো আর এর উপরে স্কোয়ার আছে, যেহেতু আর এর মান আমরা কি বের করছি √2 ভাগ √3, তাহলে এই √2 ভাগ √3 আমরা কি করলাম, এই যে এখানে বসালাম, অর্থাৎ আর এর মান এখানে বসে উপরে কি দিলাম, স্কোয়ারটা দিয়ে দিলাম। ওকে, ইকুয়াল টু কত আছে 1 ভাগ √3। তো এ ইন্টু তা রুট আর স্কোয়ার ক্যান্সেল, তাহলে হবে 2 ভাগ 3 ইকুয়াল টু 1 ভাগ √3। তো এখন আমরা এখান থেকে এর মানটা বের করতে পারবো খুব সহজে। তাহলে এ ইকুয়াল টু, তো এটা কোনো ভাগ অবস্থা থাকলে উপাশে গুণন করলে উপরে 3 চলে যাবে, নিচে 2 চলে আসবে। তাহলে আমরা লিখতে পারি এখানে 1 ভাগ √3 গুণন যদি দেই তাহলে উপরে কত যাবে 3 আর নিচে কি আসবে 2। তো এখন লিখতে পারি এ ইকুয়াল টু 1 ভাগ রুট থ্রি গুণন, তো এখানে মধ্যে রুট থ্রি দুটো আছে, তো root three into root three ভাগ টু, কারণ রুট থ্রি রুট থ্রি গুণন করলে থ্রি আসে, তাহলে আমরা এটা রুট থ্রি রুট থ্রি ক্যান্সেল করতে পারি, তাহলে আমরা এর মানটা পাবো রুট থ্রি ভাগ টু। তাহলে দেখো আমরা খুব সহজে এর মানটা বের করতে পারলাম। এখন আমরা ধারা নির্ণয় করব। যেহেতু এখানে প্রথম পদ বের হয়েছে, প্রথম পদ কি দ্বারা প্রকাশ করা হয়? এ দ্বারা। তাহলে প্রথম পদ আমাদের রুট থ্রি ভাগ টু বের হলো। এরপর আমরা এখন দ্বিতীয় পদ বের করব। তাহলে দ্বিতীয় পদ তাহলে a r to the power n এর জায়গায় কি হবে 2 মাইনাস 1, তাহলে ইকুয়াল টু, যদি এখানে আমরা মান বসাই, যদি এর মান তো আমরা পাইছি, এর মান আছে এখানে রুট থ্রি ভাগ টু, এরপর এখানে গুণন আর এর মান পাইছি রুট টু ভাগ রুট থ্রি। তো এখন আমরা কি করব, যদি কাটাকাটি করি তাহলে আমাদের মানে দ্বিতীয় পদটা বের হবে। তাহলে এখানে রুট থ্রি, এখানে রুট থ্রি যদি ক্যান্সেল করি তাহলে এখানে উপরে কি থাকলো রুট টু আর নিচে থাকলো টু। তাহলে রুট টুর মধ্যে রুট টু দুটো আছে, তাহলে একটা আমরা দুটো লিখতে পারি। তাহলে কাটাকাটি যদি করি তাহলে এখানে হচ্ছে আমাদের 1 ভাগ রুট টু, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পদ। ওকে, এরপর আমরা তৃতীয় পদ যদি নির্ণয় করি, তৃতীয় পদ অলরেডি আমাদের প্রশ্নে দেওয়াই আছে, তোমরা একটু দেখো প্রশ্ন যদি আমরা দেখাই তোমাদেরকে। দেখো এখানে তৃতীয় পদ দেওয়া আছে 1 ভাগ রুট থ্রি, তো আমাদের তৃতীয় পদ আর বের করতে হবে না। এরপর আমরা চতুর্থ পদটা বের করব। ওকে, তাহলে চতুর্থ পদ, তাহলে a r to the power এখানে 4 মাইনাস 1, তো যদি আমরা বাদ দিই তাহলে 3 হবে। আমরা এর মানটা বসাই, তাহলে এর মান আছে রুট থ্রি ভাগ টু, এখানে গুণন আর এর মান বসাবো রুট টু ভাগ রুট থ্রি, তাহলে এখানে বাদ দিলে কি হবে 3 থাকবে। তো ওকে, তো এখানে আমরা লিখতে পারি রুট থ্রি ভাগ টু, এরপর আমি গুণন দেই, যদি এটাকে তিনবার গুণন করা যায় অর্থাৎ রুট টুকে, তাহলে হবে টু রুট টু ভাগ, আর রুট থ্রিকে তিনবার গুণন করলে হবে 3 রুট থ্রি। ওকে, তো আমরা যদি এই টু আর এই টু ক্যান্সেল করে দেই, তো এই রুট থ্রি আর এই রুট থ্রি ক্যান্সেল করি, তাহলে এখানে আমাদের থাকলো হচ্ছে কি রুট টু ভাগ থ্রি। এটা হচ্ছে আমাদের চতুর্থ পদ। যদি প্রশ্ন আমাদের পঞ্চম পদ নির্ণয় করতে বলে তাহলে আমরা পঞ্চম পদ বের করব। ওকে, আর যদি বলে ধারা নির্ণয় করতে বলে তাহলে আমরা এই পর্যন্ত লিখবো, অর্থাৎ চারটা পদ বের করলে আমাদের ধারা নির্ণয় হয়ে যাবে। যেহেতু আমাদের এখানে দুটি প্রশ্ন বলছে, আমরা পঞ্চম পদটা নির্ণয় করাও শিখব। তা আমরা লিখতে পারি অর্থাৎ ফাইভতম পদ তম equal to a r to the power এখানে 5 এরপর মাইনাস 1, তো এখানে এর মানটা বসাই, তো এর মান আছে রুট থ্রি ভাগ টু, আর এর মান আছে রুট টু ভাগ রুট থ্রি, এখানে যদি বাদ দেওয়া যায় তাহলে থাকবে কত 4। ওকে, তাই লিখতে পারি রুট থ্রি ভাগ টু ইন্টু এখন টুকে রুট টুকে যদি চারবার গুণন করা যায় তাহলে আসবে এখানে 4, এরপর রুট থ্রিকে যদি তিনবার গুণন করা যায় তাহলে আসবে কত 9। ওকে, এখন আমরা যে কাজটা করব, যদি এটা কাটাকাটি করি তাহলে আসবে 2। ওকে, এখানে রুট থ্রি উপরে থাকলো, ইন্টু টু থাকলো উপরে, এখানে আমরা 9কে ভাঙাতে পারি, 9 এবারে 3, এরপর লিখতে পারি √3 ইন্টু √3, কারণ আমরা জানি রুট থ্রি রুট থ্রি গুণ করলে 3 হয়, 3-র সাথে 3 গুণ করলে 9। তো যা কেন আমরা এই কাজটা করলাম, যাতে করে আমরা এই রুট থ্রি আর এই রুট থ্রি কী করতে পারি, কাটাকাটি করতে পারি। তাহলে উপরে কি থাকলো 2 আর নিচে কি থাকলো √3। এটি হচ্ছে আমাদের কিন্তু পঞ্চম পদ। যদি প্রশ্ন বলে পঞ্চম পদ নির্ণয় করো তাহলে আমরা পঞ্চম পদ এভাবে নির্ণয় করব। আর যদি বলে ধারা নির্ণয় করো তাহলে যেহেতু আমরা চতুর্থ পদ পর্যন্ত বের করলে আমাদের ধারা নির্ণয় হয়ে যাবে। তাহলে আমরা এটি আমাদের প্রশ্ন, একটা প্রশ্নের অ্যান্সার হয়ে গেল। আর যদি বলে ধারা তাহলে আমাদের নির্ণয় ধারাটা হবে এরকম, নির্ণয় ধারা। তাহলে প্রথম পদ আমরা কি পাইছিলাম, এর মান √3 ভাগ 2, এরপর প্লাস এর দ্বিতীয় পদ কি পাইছিলাম, দ্বিতীয় পদ দেখো এখানে আসেই, দ্বিতীয় পদ 1 ভাগ √2, তো এখানে লিখতে পারি 1 ভাগ √2। আর তৃতীয় পদ কি আছে, প্রশ্নের তৃতীয় পদ দয় আছে 1 ভাগ √3। এরপর চতুর্থ পদ আমরা কি বার করছি এখানে, চতুর্থ পদ √2 ভাগ 3, তো আমরা লিখতে পারি √2 ভাগ 3। এরপর আছে পঞ্চম পদ, পঞ্চম পদ আমরা এখানে একটু আগে বের করলাম, সেটা হচ্ছে এই যে পঞ্চম পদ 2 ভাগ √3, তাহলে হচ্ছে 2 ভাগ √3। এটি হচ্ছে আমাদের নির্ণয় ধারা এবং এই প্রশ্নের সঠিক অ্যান্সার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। আর যারা আমার আইডিতে এই ভিডিও ক্লাসটি দেখলে অবশ্যই আমার আইডিটাকে তোমরা অবশ্যই ফলো দিয়ে রাখবা এবং শেয়ার দিবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।